শুভ দুপুর বন্ধুরা। কালকে আমার মেজ বোনের বাড়িতে বিষ্ণু পূজা হয়েছিল, তো সেটার কিছু মুহূর্ত আমি তুলে ধরলাম সবার কাছে। এদিকে পুজো চলছে আর আমরাও মধ্যে মধ্যে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি। সবাই একসাথে মিললে যেরকম হয়, গল্প গুজব, হাসি ঠাট্টা চলছে, ফটো সেশনও চলছে, ভিডিওগ্রাফিও চলছে, সব কিছু একসাথে চলছে। তো বেশ ভালোই কেটেছে আমাদের কালকের দিনটা। আমরা পুজো শেষ হওয়ার পর প্রসাদ টসাদ খেলাম, অনেক কিছু রান্না হয়েছিল, ভোগের রান্না হয়েছিল। তো পুজো শেষ হওয়ার পর আমরা সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, পরিবেশন করছি সবাই মিলে। তো প্রথম বাচ্চারা খেলো, তারপর বড়দেরকে বসানো হলো। বেশ ভালোই হয়েছে, আর প্রসাদ ভোগটা খুব ভালো হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সবার শেষে আমরা কজন প্রসাদ নিলাম, তারপর ঠাকুরমশাই বিষ্ণুকে নিয়ে চলে গেলেন।